সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। তো আজকে তেবাড়িয়া ছাগলের হাট থেকে আপনাদেরকে উন্নত জাতের ছাগল যেমন তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী এই ধরনের বাচ্চা ছাগল এবং ক্রস জাতের বাচ্চা ছাগল আজকে কেমন উঠছে এবং সেই ছাগলগুলো আজকে হাটে কেমন দামে বিক্রয় হচ্ছে সরাসরি হাট থেকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি হাটে নিয়ে আসা ব্যবসায়িক ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে ছাগল নিতে পারবেন। হাট ব্যতীত যে কোনো সময় আপনারা তাদের কাছ থেকে ছাগল পাবেন, তাদের কাছে সব সময় ছাগল থাকে। আর যারা সরাসরি আসতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা তাদের খামারে এসে দেখে শুনে ছাগল নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা যদি তাদের সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে আপনারা ছাগল নিতে পারবেন। আর বেশি কথা বলতে চাচ্ছি না, সরাসরি যাচ্ছি আজকে ছাগলের দরদাম জানানোর জন্য। চলুন তাহলে আজকে আমরা ভিডিওটি শুরু করি।
বিটল আছে, রাজস্থানি বাচ্চা আছে ভাই, সব ধরনের বাচ্চা আছে।
আচ্ছা, সামনে আমরা একটি বাচ্চা দেখছি, এটা কি বাচ্চা ভাই?
এটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, তোতাপুরি পাঠা বাচ্চা।
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা। হ্যাঁ, এটা একই জোড়ার ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, একটা পাঠা পাঠি।
এটা মেয়ে বাচ্চা, একটা পাঠা একটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা পাঠাটা আগে দেখাই। এই যে পাঠা, বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
এগুলোর বয়স ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স যাচ্ছে।
হ্যাঁ, সাড়ে তিন মাস
মুখে পাঁচটা দেখাই, সাড়ে তিন মাস বয়স। যারা আসলে সাড়ে তিন মাস বয়সের মধ্যে যারা পাঠা ছাগল দেখতে চাচ্ছেন, এই ছাগলটা দেখতে পারেন। ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই। দুটোই দেখা দেন, দুইটি একবারে বলি, একটা পাঠা একটা পাঠি।
হুম হুম একটা পাঠা একটা পাঠি নিলে বলেন।
হ্যাঁ, এই পাঠিটাও দেখেন, পাঠিটাও দেখেন,
হুম,
এভাবে দেখা দিই তাহলে দর্শকের দেখতে সুবিধা হবে না, বুঝতে পারবেন।
বয়স সেম না ভাই?
হ্যাঁ, সেম বয়স, একই জোড়ার বাচ্চা ভাই, একই বাচ্চা।
সেম বয়স। একটু এইদিকে যান, রোদের আলোতে ইয়ে আসতেছে। যাই হোক, দুইটা মিলিয়ে কেমন দাম চাচ্ছেন আপনার?
এই এই জোড়া বাচ্চা ভাই, জোড়া একটা পাঠা একটা পাঠি।
হুম হুম
জোড়া যদি কেউ নিতে চায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, দাম নেবো বত্রিশ হাজার টাকা ভাই।
হুম বত্রিশ হাজার টাকা
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা দাম নেবো, কেয়ারিং খরচ, বিকাশ খরচ, যাবতীয় সব খরচ আমার, সম্পূর্ণ খরচ আমার
সম্পূর্ণ খরচ আপনি দিবেন। আচ্ছা, ওকে। শামীম ভাই, এই দুটা কি ছাগল ভাই?
ভাই। এই দুইটা খাসি বাচ্চা ভাই, দুটোই খাসি।
দুটাই খাসি? দুটাই খাসি, মাশাআল্লাহ খুব সুন্দর। দুইটা দুই কালারের।
হ্যাঁ, দুটো দুই কালারের ভাই।
আচ্ছা, কোনটা কেমন দাম চাচ্ছেন?
এই যে এটা বিটল ভাই, হ্যাঁ এটা বিটল।
বিটলটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে ভাই সাড়ে আঠারো হাজার টাকা ভাই।
সাড়ে আঠারো হাজার।
এটা চাওয়া দাম, কেউ যদি নিতে চায় দাম দর করতে আর কিছু কম আছে ভাই।
হুম, কম আছে।
আর বিটলের খাসি বাচ্চা ভাই।
বিটলের খাসি বাচ্চা। আচ্ছা, আর ওইটা
আর এটা হচ্ছে এটা হচ্ছে নিয়তি তোতা খাসি বাচ্চা ভাই।
নিয়তি তোতা খাসি বাচ্চা।
হ্যাঁ, নিয়তি তোতা খাসি বাচ্চা।
নিয়তি তোতা খাসি বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার। এগুলোর বয়স তো তিন মাস প্লাস।
এগুলো তিন মাস প্লাস ভাই, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস আছে। আচ্ছা, উনিশ হাজার টাকা চাওয়া দাম। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, আবার বাচ্চাগুলো একটু ভালো করে দেখা দেন ভাই, বাচ্চাগুলো কিন্তু মাথা গোলা সবই আছে
হুম হুম
মাশাআল্লাহ, বড় হবে। এগুলো কেউ যদি নিতে চায় তাহলে স্ক্রিনশট দিয়ে নিমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ পৌঁছায় দেবো গোটা বাংলাদেশ।
হুম হুম ওকে, ঠিক আছে।
শামীম ভাই, এটা কি বাচ্চা ভাই?
ভাই এটা একটা তোতা মেয়ে বাচ্চা ভাইয়া।
তোতা মেয়ে বাচ্চা, তোতা মেয়ে বাচ্চা, সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ তোতা মেয়ে বাচ্চা।
এটারও তিন মাস প্লাস বয়স হবে না?
এটা মোটামুটি সাড়ে তিন মাস চার মাসের মতো বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা যদি কেউ নেয় মাত্র সাড়ে এগারো হাজার টাকা নেবো, যাবতীয় সব খরচ আমার ভাই, গোটা বাংলাদেশ ভাই সাড়ে এগারো হাজার টাকা ভাই।
দাম তো কমই আছে ভাই, দাম তো কমই বললেন তাই না?
আমি ক্রয় করি, করে বিক্রি করি, আমার পাঁচশো হাজার টাকা খরচ খরচ বাদ দিয়ে থাকলে হয়ে গেল।
থাকলেই হলো, এই তো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এই ছিল নাকি আজকের কালেকশন?
না কালেকশন পনেরো পিস ভাই, তিনটা বেচছি, এখনো বারোটা আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তিনটা বিক্রি হয়েছে, আরো বারো পিস আছে।
হ্যাঁ ভাই,
খুব সুন্দর সুন্দর কালেকশন হবে আজকের কালেকশন শামীম ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ আরো বারো পিস।
আপনারা সাথে থাকেন আর ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করবেন না। আজকে ছাগল দেখালাম আপনাদেরকে, মারাত্মক কিছু ভিউয়ের ছাগল দেখালাম। এই ছাগলগুলো কিন্তু এখনো আছে। শামীম ভাই হয়তো কিছুক্ষণ পরে বাসায় চলে যাবে।
হ্যাঁ
আপনারা বাসা থেকেও এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কলে উনি দেখাতে পারবে।
অবশ্যই কেউ নিতে চাইলে ভিডিও ফোন দিলে আমি বাচ্চাগুলো দেখাবো।
আর যারা আজকে যেহেতু হাট শেষ হয়ে গেছে, আর যারা আপনারা আসতে চাচ্ছেন আর নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে চলে আসবেন।
হ্যাঁ
নাটোর হরিশপুর বাস টার্মিনালে নামবেন, নেমে শামীম ভাইকে ফোন দিবেন। আর যারা ট্রেনে আসবেন, নাটোর রেল স্টেশনে নামা পরে অটো সিএনজিতে উঠে শাঁখারিপাড়া মোড়ে যায় নামবেন। এই হলো যাওয়ার খুব সহজ উপায়।
হ্যাঁ
আর এছাড়াও স্ক্রিনে নাম্বার আছে, শামীম ভাই বলে দিবে কিভাবে তার ওখানে যাবে।
আর কেউ যদি আমি বাসায় পোষায় নেবো, আমি এখান থেকে ডেলিভারি দিয়ে দিই ভাই, সমস্যা নাই
হ্যাঁ, এখান থেকেও উনি দিতে পারবে যদি কেউ সরাসরি আসতে চায়, সেটা আমি বললাম। তো শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই।
আর আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ধন্যবাদ ভাই, আপনার দর্শকের ধন্যবাদ সবাই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই।